আজকে আমরা এপি আর জিপি বুঝবো। এপি আর জিপি আন্ডারস্ট্যান্ডিং। এপি মানে এরিথমেটিক প্রোগ্রেশন আর জিপি মানে জিওমেট্রিক প্রোগ্রেশন, মানে সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি আর এটা হচ্ছে গুণোত্তর প্রগতি প্রগতি চলো দেখো, ধরো তোমার দুটো বাক্স আছে, একটা বাক্স এতে তুমি পয়সা জমাও, ঠিক আছে? এই বাক্সতে কি জমাও? প্রত্যেক দিন প্রতিদিন প্রতিদিন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে জমাও, ঠিক আছে? আর এই বাক্সতে কীভাবে জমাও না, আজকে এক টাকা, প্রত্যেক দিন ডবল, আগের দিন যা রেখেছো তার ডবল, প্রতিদিন ডবল করে শুরু হচ্ছে এক টাকা দিয়ে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এপি বলবো, কেন বলবো আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিপি। এখানে দেখো পাঁচ টাকা, তোমার কীরকম টাকা জমছে? পাঁচ। পরের দিন আবার পাঁচ টাকা দিলে তাহলে তোমার টাকা কত জমা হয়ে গেল? দশ। তারপরের দিন আবার পাঁচ টাকা দিলে তোমার কত হয়ে গেল? পনেরো। তারপরের দিন আবার পাঁচ টাকা দিলে তোমার কত হয়ে গেল? কুড়ি। তো এইভাবে জমছে, ঠিক আছে? আর এই বাক্সে কী রয়েছে? তুমি আজকে এক টাকা দিলে পরের দিন ডবল করছে, তার মানে দু টাকা। তারপর দিন কী করছো? আগের দিনের ডবল, তার মানে চার। তারপর দিন কী করছো? তার আগের দিনের ডবল, আট। তারপর দিন কী করছো? তার আগের দিন ডবল, দুই গুণ বাড়িয়ে করে দিচ্ছ, হ্যাঁ, সিক্সটিন। এটা হচ্ছে জিপি, ঠিক আছে? এখানে এখানে দুটো দিনের মধ্যে পার্থক্য কি হয় না, যে কোনো একটা দিন, যে কোনো একটা ভ্যালু মাইনাস আগের ভ্যালু, তার মানে ten minus five is the common difference, common difference. হ্যাঁ, টেন মাইনাস ফাইভ বলতে পারো অথবা টোয়েন্টি মাইনাস ফিফটিন বলতে পারো, যে কোনো একটা ধরবে, তার আগেরটার সাথে মাইনাস করবে। Twenty minus fifteen is equal to কত? ফাইভ। এটাই হচ্ছে কমন ডিফারেন্স। হুম, আর এর ক্ষেত্রে কী হয়? কমন রেশিও, আগের থেকে তার আগের দিন ভাগ করতে হবে। তো two by one is equal to two. আগের এই আজকের থেকে তার আগের দিন ভাগ করি, four by two is equal to two. আজকের থেকে তার আগের দিন ভাগ করি, sixteen by eight is equal to two. এটাকে বলা হয় কমন Common ratio. এই হচ্ছে সমান্তর প্রগতি আর গুণোত্তর প্রগতি। এটা সমান্তর সমান অন্তর আর সমান গুণ, সমান গুণ দুই দিয়ে গুণ হচ্ছে, এটা পাঁচ দিয়ে যোগ হচ্ছে, এটা সমান অন্তর সমান গুণ, ঠিক আছে। এবারে গুণ আর ভাগ একই জিনিস, যোগ আর বিয়োগ একই জিনিস। এটা উল্টো হতে পারে, আমি কুড়ি দিয়ে শুরু করতে পারি, প্রত্যেকদিন পাঁচ টাকা কমিয়ে দিতে পারি, হ্যাঁ, কুড়ি, পনেরো, দশ, পাঁচ, এইভাবেও হতে পারে। তো এক্ষেত্রে কমন ডিফারেন্স কী হবে? কমন ডিফারেন্স বা সিডি is equal to কী হবে না, আজকে যা তার আগের দিন, তাহলে ফিফটিন তার আগের দিন, তার মানে fifteen minus twenty is equal to minus five, okay. Five minus ten, আজকে যা তার আগের দিনের সাথে five minus ten equal to minus five. এ দেখো কমন ডিফারেন্স, এক্ষেত্রেও সেই রকম হবে। এ হচ্ছে সমান্তর আর গুণোত্তর প্রগতির বিষয়। সমান্তর প্রগতির আমি অন্যান্য কিছু অন্যান্য একটা এতে এর আগের ভিডিওতে করেছি সমান্তর প্রগতির টার্ম কীভাবে বের করতে হয় এবং তার কয়েকটা টার্মের অ্যাডিশন কীভাবে করতে হয় সেগুলো আমি দেখিয়েছি, সেগুলো সম্ভব হলে দেখে নিও। আজকে আমি একটা এক্সাম্পল করে দেবো, সমান্তর প্রগতির একটা ইম্পর্ট্যান্ট এক্সাম্পল আছে, সেটা আমি করে দিচ্ছি এখন, তারপরে আমরা গুণোত্তর প্রগতি করব। আজকে একটা এপির একটা একটু এক্সেপশনাল অঙ্ক করব, ঠিক আছে। বলা হচ্ছে an A P consist of twenty one terms. কতগুলো টার্মস? ওয়ান টু থ্রি করে টোয়েন্টি ওয়ান টার্মস আছে, একুশখানা টার্ম আছে। তার ফার্স্ট টার্ম কি, সেকেন্ড টার্ম কি, এসব কিছু বলেনি। তো বলছে sum of three terms in the middle is one twenty, one twenty nine. মিডলে কী হবে? একুশটা টার্ম তো, আমি কি করি, তিন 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 ছয়, তিন নয়, তিন বারো, তিন পনেরো, তিন আঠেরো, তিন একুশ। একুশটার মধ্যে তিন তিন ছয় তিন নয় আর তিন তিন ছয় তিন নয়, তার মানে নয় নয় আঠেরো, এই তিনটে হচ্ছে তোমার মিডল টার্ম, তাই না? মাঝখানের তিনটে টার্ম কি? One two three four five six seven eight nine, এটা হচ্ছে ten eleven twelve thirteen fourteen fifteen, one two two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one. এ দেখো তিন তিন ছয় তিন নয়, তিন তিন ছয় তিন নয়, তো নয় নয় আঠেরো, মাঝখানে তিনটে একুশ। তাহলে বলছে sum of three terms in the middle is one twenty. সেই টার্মগুলো কি না T A ten, A eleven, A twelve. এদের টার্ম হচ্ছে A ten plus A eleven plus A twelve is equal to one twenty nine, এটা বলেছে, ঠিক আছে। আর কি বলেছে না লাস্ট থ্রি টার্মস কি, উনিশ কুড়ি একুশ, এ উনিশ প্লাস এ কুড়ি প্লাস এ একুশ is equal to two thirty seven হলো। এই দুটো পয়েন্ট আমাকে দেওয়া আছে। এবারে আমি কীভাবে সলিউশন করব, ঠিক আছে। এ টেন মানে কি, এ ফার্স্ট টার্ম, এ হচ্ছে ফার্স্ট, ডি হচ্ছে কমন ডিফারেন্স আমরা ধরি, হ্যাঁ, এ আর ডি। তাহলে A plus nine D, ten, ten মানে কি ten minus one into D, A plus nine D, বোঝা গেল। প্লাস এ ইলেভেন কি, A plus N minus one, eleven minus one into D, তার মানে A plus ten D plus A twelve মানে হচ্ছে A plus twelve minus one into D, A plus eleven D is equal to কত, ওয়ান টোয়েন্টি নাইন। চলো এটা আমরা অ্যাড করি, A plus A plus A three A plus এগারো নয় উনিশ কুড়ি তিরিশ, thirty D is equal to one twenty nine. Three common আছে, এটাও ভাগ চলে যাবে, তাহলে three into A plus ten D is equal to one twenty nine. তাহলে A plus ten D is equal to one twenty nine by three is equal to তিন চারে বারো, ফর্টি থ্রি। তাহলে বেরোলো একটা কি A plus ten D is equal to forty three. এবারে A plus ten D equal forty three. এবারে এইটা আমি করবো লাস্ট তিনটে টার্ম, এ এ নাইনটিন মানে কি A plus nineteen minus one into D eighteen D plus A twenty মানে কি A plus twenty minus one into D মানে nineteen D plus A twenty one মানে কি A plus twenty one minus one, A plus N minus one, তাহলে twenty D is equal to two thirty seven. চলো এবারে আবার অ্যাড করি আমরা, থ্রি এ এ এ এ, আচ্ছা ডি কুড়ি আর উনত্রিশ, thirty nine forty nine fifty seven, plus fifty seven D is equal to two thirty seven or three common নিলাম এ প্লাস উনিশ তিন সাতান্ন ডি, থ্রি কমন নিলাম এ প্লাস উনিশ D is equal to two thirty seven, A plus nineteen D is equal to two thirty seven by three is equal to তিন সাত একুশ, দুই সাতাশ তিন seventy nine. A plus ten D একটা বেরিয়েছে forty three, A plus nineteen D হচ্ছে সেভেন্টি নাইন। ওকে, এবারে আমরা এই দুটো মাইনাস করি, পরপর লিখি A plus ten D is equal to forty three, A plus nineteen D equal to seventy nine. আমি এদেরকে মাইনাস করে দিই, এই দুটো ইকুয়েশনকে মাইনাস করে দিই, মাইনাস করলে নিচেরটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস তো কেটে গেল, তো minus nine D, ten D minus ninety D, minus nine D is equal to minus বিয়োগ হবে ছয় thirty six, minus nine D is equal to minus thirty six, তার মানে nine D is equal to thirty six, তার মানে D is equal to thirty six by nine is equal to four, D is equal to four. এবার যে কোনো একটা বসিয়ে দিই, A plus ten D is equal to forty three, A plus ten into four is equal to forty three, A plus forty is equal to forty three, A is equal to forty three minus forty, A is equal to three, A is equal to three, D is equal to four বেরিয়ে গেল। তাহলে আমরা সিরিজটা বের করে নেবো কি না, ফার্স্ট টার্ম হচ্ছে ফার্স্ট টার্ম হচ্ছে থ্রি, সেকেন্ড টার্ম হচ্ছে থ্রি প্লাস ডি সেভেন, তারপর একটা সেভেন প্লাস ফোর ইলেভেন, এরকম করে সিরিজ হয়ে যাবে। ওকে, চলো এটা একটু বড় ভিডিও হয়ে গেল, কিন্তু এটাতে অনেক কিছু আমি বলে দিতে পারলাম। ও পরে বাকি ডিসকাশন হতে পারে, কমেন্ট করলে একটু ভালো লাগে। চলো কমেন্ট বয়েস।